সবাইকে শুভেচ্ছা আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি অনেকে জানতে চেয়েছেন, তো সেই জন্যই ভিডিওটি করা হয়েছে। তো এটা হচ্ছে যে অনেকে মন্ত্রণালয় চাকরি পায় না, তারা অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডে কর্মরত বা চাকরি পেয়েছে। এখন এইখান থেকে প্রমোশন পেয়ে কত দূর যেতে পারবে? এখন এখানে হচ্ছে কথা যে কয়েকটা অধিদপ্তর বাদে যে এখান থেকে কর্মকর্তা বা অফিসার পদে যাওয়া একদম অসম্ভব, হবে না বললেই চলে। এখন হচ্ছে কিছু কিছু অধিদপ্তর আছে যেখানে প্রমোশন ভালো এবং কোন কোন পদ থেকে কত দূর যেতে পারবে এই বিষয়ে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এখন প্রথম হচ্ছে যে অধিদপ্তরের প্রমোশন কত দূর হয়। যদি একজন 20 গ্রেডের অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী বা অন্য যে কোনো পদে বা ঝাড়ুদার পদে চাকরি পেলে তিনি প্রমোশন পেয়ে অফিস সহায়ক হবেন। হয়তোবা 5 বছরের জায়গায় 7, 8, 10 বছর লাগতে পারে। তো এটা পদ খালি থাকা সাপেক্ষে। তো অফিস সহায়ক পদে 3-4 বছর চাকরি করার পরে তো চলে যাবে 16 গ্রেড অফিস সহকারী কম্পিউটার অপারেটরে। তারপরে চলে যাবেন 3, 4, 5 বছরে বেশি লাগবে, হয়তো বা 7, 8, 10 বছরও লাগতে পারে, যে উচ্চমান সহকারী বা উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক অথবা গুদাম রক্ষক পদে। তো এখানে প্রায় 10, 15, 20 বছর চলে যায়। তারপরে হচ্ছে প্রমোশন পেয়ে তিনি হতে পারবেন প্রধান সহকারী। এটা হচ্ছে 13তম গ্রেডের প্রধান সহকারী। এর বাইরে আসলে 13 গ্রেডের উপরে ওঠা যায় না, হয়তো বা টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে দুইটা, যে 13 থেকে 11তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়ে থাকে, তিনি পেতে পারেন। কিন্তু আসলে দশম গ্রেড আসলে 85% বা 90% যেটাই বলি, যে কর্মকর্তা হওয়া যায় না অধিদপ্তর থেকে। শুধুমাত্র খাদ্য অধিদপ্তর আছে, সমবায় অধিদপ্তর আছে, তারপরে আছে আরও কিছু আছে যেমন সিজিএ বা হিসাব নিয়ন্ত্রক, এটা হচ্ছে আলাদা একটা প্রতিষ্ঠান এখানে আছে। এই সব প্রতিষ্ঠান থেকে তারা মূলত যে কর্মকর্তা হতে পারবেন, তারা প্রমোশন পেয়ে দশম গ্রেডে যেতে পারবেন। কিন্তু তাছাড়া অধিদপ্তর থেকে আসলে প্রমোশন পেয়ে কর্মকর্তা হওয়া খুবই কঠিন। তারপর আছে মহিলা বিষয়ক অধিদপ্তর আছে, তারপরে যুব উন্নয়ন অধিদপ্তর, তারপরে আছে আরেকটা আছে হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, যেটা হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় যারা নিয়ন্ত্রণ করে সেই অধিদপ্তর। এগুলো ছাড়া আসলে আর কোনো অধিদপ্তরে নাই যে প্রমোশন পেয়ে তিনি কর্মকর্তা হয়ে যাবেন অনেক বড় কিছু। এটা আসলে অধিদপ্তরে হবে না, এটা হবে না বললেই চলে। তো অধিদপ্তরে চাকরি করাটা সুবিধা হচ্ছে নিজ জেলা বা উপজেলা বা পার্শ্ববর্তী বা নিজের উপজেলায় চাকরি করা যায় বড় অধিদপ্তরগুলোতে। আর মিনিস্ট্রিতে চাকরি করলে তো এখানে প্রমোশন খুবই বেশি, অফিসার হয়ে অনেক উপরে যাওয়া যায়। এটা আসলে তাদের নিয়োগ বিধি অনুযায়ী তারা প্রমোশন পায়। তো এই হচ্ছে অনেকে জানতে চেয়েছেন বিধায় ভিডিওটি করা হয়েছে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।